এইচএসসি 2024 ব্যাচের শিক্ষার্থীদের ফলাফল প্রকাশের চূড়ান্ত প্রস্তাবনা কবে দেওয়া হবে? আসসালামু আলাইকুম, 2024 সালের এইচএসসি পরীক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি নলেজ ফর বিডির নতুন একটি ভিডিওতে। তো তোমরা একটি বিষয় কিন্তু কনফার্ম হতে যাচ্ছ, তোমাদের এইচএসসি পরীক্ষার ফলাফলটা কীভাবে তৈরি করা হবে, চূড়ান্ত অনুমোদনটাই আসলে কবে দেওয়া হবে, সেই সাথে তোমাদের ফলাফলের যেই কয়েকটা তারিখ নির্ধারণ করা হয় সেই প্রস্তাবনাটা অর্থাৎ চূড়ান্ত ফলাফল প্রকাশের চূড়ান্ত প্রস্তাবনাটা কবে দেওয়া হবে, এই বিষয়ে কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। সেই পুরো বিষয়টি আমরা আজকের এই ভিডিওর মাধ্যমেই তোমাদেরকে আমরা জানিয়ে দেবো, সেজন্য সম্পূর্ণ ভিডিওটি ভালোভাবে দেখতে হবে। প্রথমেই বলে নিচ্ছি, ভিডিওর প্রত্যেকটা অংশ অনেক বেশি গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিওর সাথে থাকো। ওকে, তো চলো আর দেরি না করে আমরা মূল যাচ্ছি। তার আগে ছোট্ট করে জিজ্ঞেস করবো, এখন যারা চ্যানেল নতুন, প্রতিনিয়ত শিক্ষামূলক সকল আপডেট তথ্যগুলোকে পাওয়ার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এছাড়া তোমাদের কয়েকটা দিন পরেই তোমাদের অনার্স ভর্তির যাবতীয় কার্যক্রম শুরু হবে। তোমাদের এসএসসি এমনকি এইচএসসিতে ন্যূনতম কত পয়েন্ট হলে তোমরা অনার্সে তোমরা ভর্তির জন্য আবেদন করতে পারবে সেই বিষয়ে কিন্তু আমরা অলরেডি ভিডিও করে রেখেছি। তোমাদের সুবিধার্থে সেই ভিডিওগুলো আমরা আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনে আমরা কিন্তু লিঙ্ক দিয়ে দেবো, সেখানে তোমরা দেখতে পারো। এছাড়া তোমরা যারা পাবলিক ইউনিভার্সিটি বা অ্যাডমিশন টেস্টের জন্য প্রিপারেশন নিচ্ছ, এই বিষয়ে কিন্তু তোমাদের কোন বিশ্ববিদ্যালয়ে কেমন জিপিএ যোগ্যতা লাগবে সে বিষয়ে কিন্তু আমরা ভিডিও রয়েছে, সেটাও আমরা আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনে কিন্তু লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা একটু দেখে নিও। ওকে, তো এখন আসি তোমাদের যে প্রস্তাবনাগুলো রয়েছে এই বিষয় নিয়ে। তো তোমরা এখানে অলরেডি দেখতে পাচ্ছ শিক্ষার্থীদের জেএসসি ও এসএসসি বা সমমান পরীক্ষার বিষয়ভিত্তিক ফলাফলের সঙ্গে মিলিয়ে বিষয়ভিত্তিক তোমাদের সাবজেক্ট ম্যাপিং করা হচ্ছে। তোমরা কিন্তু সকলেই এই বিষয়টি জানো। এবারে এইচএসসি বা সমমানের পরীক্ষার ফলাফল প্রকাশ করার প্রস্তুতি কিন্তু শিক্ষা বোর্ড কিন্তু অলরেডি নিয়েছে। তো সেটা আসলে দেখা গেছে তোমাদের জেএসসি এমনকি এসএসসি থেকে বেশ কতগুলো সাবজেক্টই সাবজেক্ট ম্যাপিং এর মাধ্যমে তোমাদের ফলাফলটা তৈরি করবে। এক্ষেত্রে এসএসসি বা সমমান পরীক্ষার সংশ্লিষ্ট বিষয়ের 75% এমনকি জেএসসি বা সমমানের পরীক্ষার 25% নম্বরকে বিবেচনায় নিয়ে এইচএসসি বা সমমানের পরীক্ষার ফলাফল প্রকাশের পরিকল্পনা রয়েছে। আগামী মাসের প্রথম সপ্তাহে এই ফলাফল প্রকাশ করা হতে পারে, একাধিক শিক্ষা বোর্ড সূত্রে এই পুরো বিষয়টি জানা গিয়েছে। তবে আমরা রিসেন্টলি যে আপডেট তথ্যটি পেয়েছি এখানে তোমরা দেখতে পাচ্ছ এসএসসি থেকে 75% এবং জেএসসি থেকে 25%। তবে নতুন প্রস্তাবনা অনুযায়ী দেখা গেছে জেএসসি থেকে একটু তোমাদের কম মার্ক নিয়ে কিন্তু তোমাদের ফলাফলটা তৈরি করার চূড়ান্ত যে প্রস্তাবনা সেটা কিন্তু 18 তারিখে কিন্তু এই পুরো বিষয়টি তোমাদেরকে ক্লিয়ার করে দিবে। এছাড়া এসএসসি থেকে কিন্তু এখানে তোমাদের নম্বরগুলি একটু ইনক্রিজ করার কিন্তু এখানে চেষ্টা করেছে। এছাড়া তোমাদের যে বিষয়গুলো তোমাদের পরীক্ষা হয় নাই সেই বিষয়গুলো তোমাদের যে ব্যবহারিক নম্বর রয়েছে সেটা মূলত তোমাদের আগের বছরের যে পাবলিক পরীক্ষা রয়েছে অর্থাৎ এসএসসি সম্পূর্ণটা কিন্তু এসএসসি থেকে নেওয়া হবে। এছাড়া যে বিষয়টা তোমাদের যে ব্যবহারিক পরীক্ষাটা হয়েছে যেমন আইসিটি হয়েছে, সেই আইসিটি সাবজেক্টটা সেটা মূলত তোমাদের কলেজ থেকে সেটা পাঠানো হয়েছে, এই বিষয়ে আমরা কিন্তু আপডেট পেয়েছি। এছাড়া তোমরা একটু দেখো এখানে গত মাসে সচিবালয়ের ভেতরে ঢুকিয়ে শিক্ষার্থীরা এই পুরো বিষয় কিন্তু আন্দোলন করেছে। তো যার কারণে কিন্তু তোমাদের এইচএসসি পরীক্ষার ফলাফলের জন্য চূড়ান্ত অনুমোদনের জন্য কিন্তু তোমরা এখন অপেক্ষা করতেছো তোমাদের ফলাফলটা আসলে কী হবে হচ্ছে, কবে চূড়ান্ত অনুমোদন হবে এই বিষয়ের জন্য তোমরা এখানে দেখতে পাচ্ছ শিক্ষা বোর্ড সূত্রে জানা গিয়েছে ফলাফল কীভাবে প্রকাশ করা হবে সে বিষয়ে সম্ভাব্য প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে জমা দেওয়া হয়েছে।
এখন মন্ত্রণালয় থেকে নির্দেশনা দেবে, সে অনুযায়ী ফলাফল প্রকাশের ব্যবস্থা কিন্তু করা হবে। এজন্য আগামী বুধবার অর্থাৎ 18 সেপ্টেম্বর কিন্তু চূড়ান্ত হবে। সকল শিক্ষা বোর্ডের চেয়ারম্যান সহ সেই বৈঠকে থাকবে। সেই বৈঠকে অর্থাৎ 18 সেপ্টেম্বর শিক্ষা বোর্ডগুলো পরীক্ষা নিয়ন্ত্রকদের নিয়ে বৈঠকে ডাকা হয়েছে। সেই বৈঠকে এবারে এইচএসসি পরীক্ষা সমমানের পরীক্ষার ফলাফল কিসের ভিত্তিতে হবে, কীভাবে তোমাদেরকে মূল্যায়ন করা হবে, সেই বিষয়ে কিন্তু চূড়ান্ত এক ডিসিশন কিন্তু হতে যাচ্ছে। তো তোমরা এখানে ধরে নাও তোমাদের 18 সেপ্টেম্বর কিন্তু তোমরা বুঝতে পারবে তোমাদের এইচএসসি পরীক্ষার ফলাফলটা আসলে কীভাবে হচ্ছে, জেএসসি থেকে এসএসসি থেকে কীভাবে আসলে তোমাদের সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে এই বিষয়টি। তবে আমরা দেখতে পেয়েছি তোমাদের ফলাফল প্রকাশের জন্য যে আসলে চূড়ান্ত প্রস্তাবনা, তো সেটা কিন্তু দেখে গেছি এখানে 18 সেপ্টেম্বর পরে কিন্তু তোমাদের ফলাফল কীভাবে হবে সেই বিষয়ে কিন্তু তারা অর্থাৎ শিক্ষা বোর্ড কিন্তু কাজ করবে। তো দেখা গেছে তো ফলাফলটা যখন হাতের নাগালে তারা কিন্তু করতে পারবে, সেক্ষেত্রে দেখা গেছে তার কয়েকটা দিন পরেই অর্থাৎ 18 সেপ্টেম্বরের পরবর্তী প্রায় 25 সেপ্টেম্বরের মধ্যে আমরা দেখতে পেয়েছি তোমাদের এইচএসসি পরীক্ষার ফলাফলটা কবে লাগাত দেওয়া হবে এ বিষয়ে কিন্তু 3 থেকে 4টা ডেট শিক্ষা মন্ত্রণালয়ে প্রস্তাবনা আকারে আবার পাঠানো হবে। সেখান থেকে শিক্ষা উপদেষ্টা প্রধান উপদেষ্টার কাছে এটিকে হস্তান্তর করবে। তো প্রধান উপদেষ্টার যেদিন সময় হবে সেখান থেকে একটি ডেট নির্ধারণ করে তোমাদের এইচএসসি পরীক্ষার ফলাফল কিন্তু দিয়ে দেওয়া হবে। তবে আমরা যে বিষয়টি জানতে পেরেছি তোমাদের 2024 সালে এইচএসসি পরীক্ষার ফলাফলটা কিন্তু দেখা যাচ্ছে আগামী মাসের অর্থাৎ অক্টোবর মাসের প্রথমে কিন্তু তোমাদের ফলাফলটা দিয়ে দেওয়া হচ্ছে। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আগামী মাসের প্রথম সপ্তাহে অর্থাৎ 6 থেকে 9 অক্টোবর মধ্যে তারা কিন্তু চেষ্টা করছে তোমাদের ফলাফলটাকে দেওয়ার জন্য। তো এই বিষয়ে কিন্তু আরও গুরুত্বপূর্ণ কিন্তু শিক্ষা বোর্ড থেকে আপডেট আসবে। তোমরা কে কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো অবশ্যই সেটা আমাদের কমেন্টসে জানাও। তোমাদের আপডেটগুলো পেলে আমরা তোমাদেরকে সাথে সাথে জানিয়ে দেওয়ার চেষ্টা করব।